এই রকম মাথায় ঘুমটা দিয়ে আসে। আপনারা দেখেছেন না ঘুমটা দিয়ে? কিছু মৌলবি দেখবেন এমন ভাবে ঘুমটা দেয়, যদি ওর দাড়ি না থাকে তাহলে যুবকরা মনে করবে খাতারনাক মেয়ে। এই দাড়িটার জন্য মনে হয় যে না বেটা ছেলে বসে। এমন ভাবে ঘুমটা দেয় টুপির উপরে। এই ঘুমটা আসলো কোথায় থেকে? তারা আমাদের টুপির মাজা কুড়ায়, যারা তিনতলা টুপি পরে, তারা পাগড়ির মাজা কুড়ায় যে লম্বা পাগড়ি পরে। উঠান বুখারী মুসলিম, উঠান আবু দাউদ শরীফের হাদিস, স্পষ্ট সহিহ হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি পরতেন, টুপির উপরে পাগড়ি পরতেন। সুবহানাল্লাহ বলেন। কখনো তিনি টুপি পরেছেন, টুপির উপরে পাগড়ি পরেছেন, কখনো ডাইরেক্ট টুপি পরেছেন, ডাইরেক্ট আপনার টুপি পরেছেন। এই জন্য টুপি পাগড়ি পরা নবী পাকের সুন্নাত। কিন্তু ঘুমটা আসলো কোথায় থেকে? পৃথিবীর কোন কিতাবে টুপির উপরে ঘুমটা দেওয়ার হাদিস কোন মাইলাল দেখাতে পারে না, কিন্তু উঠান কিতাব বুখারী শরীফের মধ্যে হাদিস, মুসলিম শরীফের মধ্যে হাদিস। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের সাহাবী মসজিদে দাঁড়িয়েছেন খুতবা দেওয়ার জন্য। মসজিদে খুতবা দিতে দাঁড়িয়েছেন, দেখছেন অনেক সাহাবী মাথাতে ঘুমটা দিয়েছেন, চাদর দিয়েছেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমাদেরকে দেখে তোমাদেরকে দেখে বদরের যুদ্ধে যেইগুলো ইহুদি এসেছিল তাদের মতো লাগছে। কেন? বলছে বদরের যুদ্ধে যত ইহুদি এসেছিল সকলের মাথার উপরে একটা করে ঘুমটা ছিল, চাদর ছিল। সাহাবায়ে কেরাম ফাটাং করে চাদর নামিয়ে নিলেন। তো বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ, টুপির উপরে ছোট্ট একটা চ্যাপ্টা টুপি দিয়ে তার উপরে রুমাল রাখা, এটা হচ্ছে ইহুদিদের তরিকা। আর টুপি অথবা পাগড়ি পরিধান করা, এটা হচ্ছে মুহাম্মদ এবং তার সাহাবীর তরিকা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য যাদের পোশাক হচ্ছে ইহুদির মতো, এদের বক্তব্য শোনা, এদের কাছে ফতোয়া নেওয়া মুসলমানদের জন্য জায়েজ নয়। এইবার আপনাকে বলতে চাই, এই ঘুমটাওয়ালা মৌলবি কখনো নিজেকে লামাযহাবি বলে, কখনো ওয়াহাবি বলে, কখনো গায়র মুকাল্লিদ বলে, এখন আবার আহলে হাদিস বলে। ভারতের মাটিতে যখন আংরেজদের হুকুমাত ছিল, লা মাযহাবিদের মৌলবীরা আংরেজি হুকুমাতের কাছে গিয়ে তাদের পাও ধরে বলেছিল, হুজুর আমাদেরকে লোক ওয়াহাবি বলে, নামটা একটু চেঞ্জ করে দেন। আংরেজরা বলেছিল, বেটা যাও, আজ থেকে তোমাদের নাম হলো আহলে হাদিস। কোন কিতাবে লেখা আছে? লা মাযহাবিদের কিতাব সিরাতে সানাইয়ার মধ্যে তাদের বড় আলিম আপনার সানাউল্লাহ অমৃতসরি লিখছেন, আমরা আহলে হাদিস নাম আংরেজদের কাছ থেকে নিয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে আংরেজদের দেওয়ার নাম রাখা মুসলমানের জন্য জায়েজ আছে বাবা? কথা বলেন, জায়েজ হবে? আংরেজদের দেওয়ার নাম রাখা জায়েজ আছে? জায়েজ নাই। নাম কার রাখতে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া। আমার আপনার নবীর নাম দিয়েছে। তেহাত্তর ফিরকা হবে, বাহাত্তরটি জাহান্নামে যাবে, একটি জান্নাতে যাবে। যেই দল জান্নাতে যাবে তার নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, যাকে শর্টে বলে সুন্নি জামাত। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু লেহাকে বলিয়ে সুবহানাল্লাহ।